জ্যৈষ্ঠ মাসে দীক্ষা গ্রহণ করলে সেই দীক্ষা গ্রহণকারী ব্যক্তির নিশ্চয় মৃত্যু হয়। চৈত্র মাসে দীক্ষা গ্রহণ করলে সেই দীক্ষা গ্রহণকারী ব্যক্তির বহু দুঃখ ফল লাভ হয়। জয়নিতাই গৌর হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে জানব কোন মাসে, আজকের ভিডিওতে জানব কোন মাসে দীক্ষা নিলে কি হয়। সকলের এই বিষয়গুলি জেনে রাখা অবশ্যই দরকার। যারা যারা দীক্ষা নেব বলে ভাবছেন অবশ্যই মাসগুলি কোন মাসে দীক্ষা নিলে কি ফল লাভ হয় সেই জিনিসগুলো অবশ্যই জেনে রাখা দরকার। কোন বার শুভ, কোন কোন নক্ষত্র শুভ, সেই জিনিসগুলো অবশ্যই জেনে রাখা দরকার। তিথি, কোন তিথিতে দীক্ষামন্ত্র নেওয়া শুভ, কোন পক্ষে শুভ, এই সব জিনিসগুলো আমাদের অনেকেরই জানা নেই। যার ফলে যে যেভাবে বলে সেভাবেই কিন্তু আমরা দীক্ষা মন্ত্র নিয়ে থাকি, কেউ বিকেলে, কেউ সন্ধ্যায়, কেউ যে কোনো দিন, যে কোনো মাসে। তবে একটা জিনিস বলে রাখি, তীর্থে, একমাত্র তীর্থে কোনো দিন, ক্ষণ, তিথি, নক্ষত্র কিছু লাগে না। আর নামযজ্ঞ অনুষ্ঠান এইসব জায়গাতে দিন, ক্ষণ, তিথি কিন্তু লাগে না। বাকি গৃহে বা গৃহে বা যে কোনো গুরু গুরু আশ্রমে নিতে গেলে অবশ্যই এই মাসগুলো জেনে নেওয়া আবশ্যক। তো আশা করি ভিডিওটি সকলের কাজে আসবে। তাই বলবো, ভিডিওটি যদি কাজে আসে, ভালো লাগে, একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই এই ধরনের শেখার জিনিসগুলো অবশ্যই আমি দিয়ে থাকি। আর আমার একটি ভিডিও তুলসীমালা কালো হওয়া কিসের ইঙ্গিত, তোমাদের ভালোবাসায় প্রায় চল্লিশ হাজার কাছাকাছি যেতে চলেছে। তোমরা অবশ্যই যারা দেখোনি এখন পর্যন্ত অবশ্যই সে ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করবে। আর আমি এই গেল কয়েকদিন থেকেই আমি বলেছি, আমার ভিডিওর মধ্যে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে, সেই নাম্বারে নতুন যারা সাবস্ক্রাইব করছো তারা নাম গোত্র অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। একাদশীর দিনে তাদের নামে সংকল্প করে আমি তুলসী মঞ্জুরি গোবিন্দচরণে দেওয়ার চিন্তা ভাবনা করেছি এবং দেব সকলের জন্যে। যারা যারা নাম গোত্র পাঠাবে অবশ্যই তাদের জন্যে দিয়ে থাকব। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আসুন আসল কথায় আসি। তবে আমি যে এই মাস শুদ্ধি কোন মাসে দীক্ষামন্ত্র নিলে কি হয়, এগুলো কিন্তু মন গড়া কথা নয়। হরিভক্তি বিলাস থেকে সুন্দরভাবে তৈরি করা জিনিস হরিভক্তি বিলাসে যারা দেখেছো তারা জানবে কোন মাসে দীক্ষা নিলে কি হয়, সেটা দেওয়া আছে। তো আসুন ভিডিওতে শুনে নিন শুনে নিন কোন মাসে দীক্ষা মন্ত্র নিলে কি হবে। প্রথমেই আসি বৈশাখ মাস। বৈশাখ মাসে দীক্ষা মন্ত্র যদি গ্রহণ করা হয় রত্ন লাভ হয়। বৈশাখ মাসে যারা দীক্ষা গ্রহণ করবে ধন রত্ন তাদের বৃদ্ধি পাবে। জ্যৈষ্ঠ মাসে দীক্ষামন্ত্র গ্রহণ করলে পরে সে ব্যক্তির নিশ্চয় মৃত্যু ঘটে। তাই অবশ্যই জ্যৈষ্ঠ মাস দীক্ষা নেওয়া থেকে বিরত থাকবে সকলেই। আষাঢ় মাসে দীক্ষা গ্রহণ করলে বন্ধু নাশ হয়, তাদের বন্ধু বান্ধব কমে যাবে, শত্রু বৃদ্ধি পাবে। এই জিনিসগুলো অবশ্যই হয়। শ্রাবণ মাসে দীক্ষামন্ত্র নিলে ভয় সঞ্চার হয়। তাগর শ্রাবণ মাসে দীক্ষামন্ত্র নিলে ভয় সবসময় মনের মধ্যে যে কোনো বিষয়ে ভয় কিন্তু লেগেই থাকবে। ভাদ্র মাসে দীক্ষামন্ত্র নিলে সন্ততি ক্ষয় হয়, সন্তান তাদের অকাল মৃত্যু বরণ করে, যার জন্যে ভাদ্র মাসেও কিন্তু দীক্ষামন্ত্র নেওয়া ঠিক না। আশ্বিন মাসে সকল বিষয়ে শুভ। আশ্বিন মাস কিন্তু সকল বিষয়ে দীক্ষা নেওয়ার জন্যে অতি শুভ। কার্তিক মাসে দীক্ষামন্ত্র গ্রহণ করলে পরে ধন বৃদ্ধি পায়। কার্তিক মাস দামোদর মাস, এই মাসে দীক্ষামন্ত্র গ্রহণ করলে ধন বৃদ্ধি পায়। অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে দীক্ষা গ্রহণ করলে কিন্তু শুভপ্রদ। অঘ্রাণ অঘ্রাণ মাসে সব দিক থেকে শুভ হয়। অঘ্রাণ মাসে দীক্ষা গ্রহণ করলে পরে সব দিক থেকে শুভ হয়। পৌষ মাসে দীক্ষা গ্রহণ করলে পরে জ্ঞান লোপ পায়। আমরা দীক্ষা গ্রহণ করি চৈতন্য উদয় হওয়ার জন্যে, হৃদয়ে চৈতন্য জ্ঞানের বৃদ্ধি হওয়ার জন্যে, কিন্তু এই পৌষ মাসে যদি দীক্ষামন্ত্র গ্রহণ করা হয় তাদের জ্ঞান বুদ্ধি ধীরে ধীরে কমে যায়। মাঘ মাসে কেউ যদি দীক্ষামন্ত্র গ্রহণ করে মেধা বৃদ্ধি পায়। মাঘ মাসটাও ভালো। মাঘ মাসে দীক্ষা গ্রহণ করলে পরে মেধা বৃদ্ধি পায়। ফাল্গুন মাসে দীক্ষা গ্রহণ করলে সর্ববশীকরণ শক্তি লাভ হয়। যারা ভাবো যে আমার কথা মতো সকলেই চলুক, সর্ববশীকরণ শক্তি লাভ করার জন্যে তাদেরকে ফাল্গুন মাসে দীক্ষা নেওয়া উচিত। আর শেষ হচ্ছে চৈত্র মাস। চৈত্র মাসে দীক্ষা গ্রহণ করলে পরে বহু দুঃখ ফল লাভ হয়। সেই দম্পতির সবসময় দুঃখ লেগেই থাকে যারা এই চৈত্র মাসে দীক্ষা গ্রহণ করে থাকে। তো এই গেল দীক্ষা কোন মাসে নিলে কি হয়। এবার আসি বার শুদ্ধি, কোন কোন বার দীক্ষা নেওয়া অতি শুভ। সকলের জন্যে খুব সুন্দর রবিবার, গুরুবার, সোমবার, বুধবার এবং শুক্রবার, এই সপ্তাহের পাঁচটি দিন দীক্ষা নেওয়া অতি শুভ। রবিবার, গুরুবার, সোমবার, বুধবার, শুক্রবার। হুম আর নক্ষত্র, কোন নক্ষত্রে তোমরা দীক্ষা গ্রহণ করবে? রোহিণী নক্ষত্র অতি উত্তম। রোহিণী নক্ষত্র, শ্রাবণা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, উত্তরাত্রয় নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, এই কয়েকটি নক্ষত্রে যদি যোগ পাওয়া যায় অতি উত্তম হয় দীক্ষা গ্রহণের জন্যে। আর তিথি কি কি? তিথি, এই তিথিটাও কিন্তু দেখতে হয়, কোন কোন তিথিতে নেওয়া যাবে দীক্ষা, কোন কোন তিথিতে নেওয়া যাবে না। দ্বিতীয়া, পঞ্চমী, ষষ্ঠী, দ্বাদশী, ত্রয়োদশী, পূর্ণিমা, সপ্তমী, এই কয়টি তিথিতে কিন্তু দীক্ষা মন্ত্র নেওয়া অতি উত্তম। এই কয়টি তিথিতে দীক্ষা মন্ত্র নেওয়া অতি উত্তম। দ্বিতীয়া, পঞ্চমী, ষষ্ঠী, দ্বাদশী, ত্রয়োদশী, পূর্ণিমা এবং সপ্তমী। আর কোন পক্ষে নেবে, শুক্লপক্ষে না কৃষ্ণ কৃষ্ণপক্ষে? অবশ্যই শুক্লপক্ষে অতি উত্তম। হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখতে হবে যে গুরুদেব যদি হঠাৎ আগমন হয়, গুরুদেব যদি বাড়িতে হঠাৎ আগমন হয়, কাউকে না জানিয়ে হঠাৎ এসেছে, তাহলে সেই সময় দিনক্ষণ, তিথি, নক্ষত্র কিছু দেখতে হয় না। আর একটা জিনিস, তীর্থে তীর্থে যদি গিয়ে মন্ত্র নেওয়ার, দীক্ষা মন্ত্র নেওয়ার চিন্তা ভাবনা করো, তাহলে সেখানে তিথি, নক্ষত্র, দিন, ক্ষণ, বার কিছু দেখার প্রয়োজন হয় না। আর একটা হয় কলিকালে নামযজ্ঞ অনুষ্ঠানে, যেখানে তিথি, নক্ষত্র, বারের কোনো প্রয়োজন হয় না, সেটাও একটা বৃন্দাবন। সেই বৃন্দাবনেও কিন্তু তিথি, নক্ষত্র, বারের কোনো শুদ্ধির প্রয়োজন হয় না। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের সুন্দর সুন্দর শেখার জিনিসগুলো আমি নিয়ে আসার চেষ্টা করি। তো সকলেই সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই গৌর হরিবল।